আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কোর্সেটের কালেকশন নিয়ে। সামনে ফাল্গুন আসছে, চাইলে ফাল্গুনের জন্য এই টাইপের কোর্সেটগুলো নিতে পারবেন। এটা হচ্ছে কাবলি স্টাইলে আছে, শার্ট কলার, হাতাটা রয়্যাল সিল্কের, প্রিন্টের পোর্শন যেটা আছে এটা রয়্যাল সিল্কের, ঠিক আছে। আর এইটা হবে চেরি জর্জেট, এক কালারের পোর্শনটা। এটার সাথে প্যান্টটা একটু দেখাবো। প্যান্টটা আছে আফগানি সালোয়ার, রয়্যাল সিল্ক কাপড়ের মধ্যে আফগানি সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে ফোল্ডিং করা আছে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। কালার দেখাবো, এটার মধ্যে কয়েকটা কালার আছে, যেমন এটা একটা কালার হবে ওয়াইন কালার, কালারটা অনেক বেশি সুন্দর, সাথে সালোয়ারটা এভাবে দেখিয়ে দিই। প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
ওকে, বাকি কালারগুলো দেখাবো। প্রত্যেকটার সাথে কিন্তু আফগানি সালোয়ার আছে, আফগানি কোর্সেট, এটা প্রাইসটা একই থাকছে। এই যে সাথে সালোয়ার, দামটা পড়বে আটশো পঞ্চাশ, তাই না?
জি,
একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু এই কোর্সেটটা। আর এই আফগানি কোর্সেটটা এখন প্রচুর হিট, দামটা একই থাকবে। সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
সাইজ হবে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত, তাই না? ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা আছে বিয়ে সেটা হচ্ছে এই কালারটা, দেখুন খুব সুন্দর একটা কালার, দামটা একই, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা একটা কালার আছে, সাথে সেম সালোয়ার। নেক্সট গুলো দেখাই। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস, সাথে সেম সালোয়ার, দামটা একই না?
জি, আটশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, এটার সাথে হচ্ছে আপনি এই সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট এই কোর্স সেটটা দেখাবো। এটা এটা কি ওয়ান পিস নাকি কোর্স সেট ভাই?
করছে টু পিস।
আচ্ছা, এটার সাথে প্যান্ট হবে। এটা কিন্তু এক্সপোর্ট মানে এক্সপোর্টের কটন, খুব সুন্দর করে আছে কাজ করা। এটা মনে হয় ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে না?
হ্যাঁ, সাইজ
ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে এবং এটা পুরোটাই কাজ করা, সাথে ম্যাচিং সালোয়ার। আপনার চাইলে সালোয়ার দিয়েও নিতে পারবেন, সালোয়ার ছাড়াও নিতে পারবেন। তো ভাই সালোয়ার দিয়ে নিলে প্রাইস কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আর শুধু টপস নিলে
শুধু টপস নিলে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। আমরা কালারগুলো দেখাচ্ছি। ওকে, কালার হবে কয়েকটা, আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা আর সালোয়ারগুলো না দেখাই, ম্যাচিং সালোয়ারই তো না, দামটা কি? ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটার সাথে সেম সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি? সিঙ্গেল নিলে আটশো পঞ্চাশ, সেট হচ্ছে এগারোশো পঞ্চাশ, তাই না? আচ্ছা, এটা একটা কালার আছে, সেম প্রাইস। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা সেম প্রাইস। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। সিঙ্গেল কুর্তি কোর্সেট হিসেবে নিলে প্যান্ট দিয়ে এটা প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এই কোর্সেট আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। সামনে ফাল্গুন, চাইলে এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন, সাথে সালোয়ার পাবেন। ভাই এটার প্রাইস কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা সেট। আর সিঙ্গেল নিলে আটশো টাকা।
আটশো টাকা।
এটার সাথেও ম্যাচিং সালোয়ার আপনারা পেয়ে যাবেন। নেক্সট আছে এটা ল্যাভেন্ডার কালার, বাকি কালার দেখাচ্ছি। প্রত্যেকটার সাথেই ম্যাচিং সালোয়ার আছে। এটা হোয়াইটের মধ্যে, ওয়াও কি জোস একটা কালার, দামটা একই থাকছে। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস। ওকে, দেন এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সেম প্রাইস। ব্লুটার সালোয়ারটা এই যে হাতের কাছেই আছে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, এইটা আরেকটা খুব চমৎকার কোর্সেট আছে, এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার পেয়ে যাবেন, খুব সুন্দর কিন্তু এটা। ভাই এটার প্রাইস কত?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার দেখাচ্ছে, এটার মধ্যে কালার আছে ল্যাভেন্ডার কালার, তারপরে আছে হোয়াইট কালার, এই যে হোয়াইট কালার, ওকে। আর এটা আছে মেরুন কালার, আরেকটা কালার হবে স্কাই কালার। দামটা পড়বে হচ্ছে সেম, তাই না?
এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, প্রত্যেকটার সাথেই সালোয়ার পেয়ে যাবেন।
সবগুলোর সাথেই প্যান্ট
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা ডিজাইন আছে, এগুলোর সাথে আপনার সালোয়ার পাবেন। সিঙ্গেল নিলে এগুলো আটশো পঞ্চাশ, আর প্যান্ট দিয়ে নিলে প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো দেখাই, এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে অনেক বেশি সুন্দর। বাকিগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুবই সুন্দর। নেক্সটটা দেখাচ্ছি, এই যে প্রত্যেকটার সাথেই সালোয়ার হবে।
সবগুলোর সাথেই
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তারপরে কালার দেখাই, এটা একটা আছে মেরুন কালার, ওকে। আরেকটা আছে এই যে এই কালারটা অলিভ গ্রিন, একদম লাইট অলিভ গ্রিন। দামটা কি?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যেও আপনারা প্রত্যেকটার সাথেই সালোয়ার পেয়ে যাবেন। এটাও কোর্সের, দাম পড়ছে এটা নয়শো পঞ্চাশ সিঙ্গেল সেট, নয়শো পঞ্চাশ, আর সিঙ্গেল নিলে ছয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। না, প্যান্ট সহ ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে সেম প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, ওকে নয়শো পঞ্চাশ।
প্যান্ট সহ নয়শো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে এটা লাইট পিচ কালার, দামটা কি? নেক্সট কালেকশন দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটাও কোর্ট সেট, এটা হচ্ছে প্রিন্টের কোর্ট সেট। এটা হচ্ছে আপনার এই যে কাপড়টা বাহিরে টোটালি চায়না কাপড়, এটার সাথে সালোয়ার হবে না, একটু দেখিয়ে দেন ভাইয়া।
ওয়ান পিস, এটা সিঙ্গেল সাতশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল আছে, সিঙ্গেল প্রাইস কত এটা? ওয়াও, কি সুন্দর সুন্দর কালার, সাতশো পঞ্চাশ।
জি
ওয়াও, প্রিন্টগুলো অনেক সুন্দর। এটা একটা আছে সেম প্রাইস না?
জি, সাতশো পঞ্চাশ।
আরেকটা হবে এটা সেম সাতশো পঞ্চাশ। ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন কাপড় বিডি সব সাতষট্টি লেভেল চার শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।